রমজান মাসের ধামাকা অফার, আজকে সব ফোন অর্ধেক দামে পেয়ে যাবেন।
Mi 3 আজকের অফারে অনলি 2500 টাকায় 5G phone,
Oppo 93s 5G 5G ফোনের হচ্ছে 8 GB 256 GB, 5000 ampere big battery, 5500 টাকায় অনলি 5000।
মাত্র 5500,
73s, এটা হচ্ছে 12 GB 512 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে মাত্র 6000 টাকা ভাইয়া।
Only 6।
Oppo F17, Oppo F17, এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint
Oppo F17 only 7800 টাকায় Redmi Note 7 Pro gaming phone কিন্তু 7 এর দামে 7 Pro পেয়ে যাচ্ছেন।
Pro. জি, তারপর Oppo Reno Z, Oppo Reno Z, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, in display, 11,000 টাকা পেয়ে যাবেন।
Oppo Reno Z only 11,000 টাকায় Redmi 13C পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা সব মোবাইল নেটওয়ার্কে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য যারা কিনা বক্স সহ পাইকারি দামে ফোনগুলো কিনতে চান, অবশ্য আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ প্রতিটা ফোনে বক্স চার্জার সহই পেয়ে যাবেন। আর সামনে যেহেতু মাহে রমজান মাস, এই উপলক্ষে আজকে বিশেষ ডিসকাউন্ট থাকবে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফারটা থাকবে, যেহেতু সামনে এক সপ্তাহ 10 দিন পরে হচ্ছে রোজা, রোজার উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে।
হুম হুম
রোজার মাস উপলক্ষে আমরা এই ফেব্রুয়ারি মাসের লাস্ট একটা অফার দিয়ে দেবো আজকে ভাইয়া, লাস্ট অফার ভাইয়া, ধামাকা অফার ভাইয়া।
একদম ফেব্রুয়ারি মাসের লাস্ট অফার, যেটা একদম ধামাকা অফার। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, Mobile Network. আসলে সবসময় আমাকে পাবে।
ওকে, আসলেই পেয়ে যাবেন তুহিন ভাইকে।
জি, যারা ঢাকার বাইরে কুরিয়ারে নেবে তারা হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
5000 টাকা নিচে প্রোডাক্ট 510 টাকা অ্যাডভান্স করবে, 5000 টাকার উপরে প্রোডাক্ট 1020 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিয়ে তার গন্তব্যস্থলে ফোন চলে যাবে।
ওকে, শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করবো হচ্ছে ভাইয়া Oppo A3s দিয়ে।
Oppo A3s
Oppo A3s 6 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor use করা আছে, বক্স সহকারে আজকে আমাদের কাছে পেয়েছে মাত্র 6000 টাকা ভাইয়া, অনলি 6000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা, 6/128 device.
6 GB 128 GB স্ন্যাপড্রাগনের processor use করা আছে ভাইয়া।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, যার যে যত পিস চাই নিতে পারবেন, colour quantity available.
জি জি, colour quantity Available আছে। তারপর হচ্ছে দেখাবো Oppo A5s।
Oppo A5s
Oppo A5s এর হচ্ছে 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া, অনলি 6000 টাকা পেয়ে যাবেন, box charger সবকিছু সহকারে।
অনলি 6, অনলি 6000 টাকায় Oppo A5s বক্স চার্জার সহই পেয়ে যাবেন কিন্তু, ক্যামেরাও অসাধারণ এই ডিভাইসগুলো নিতে পারেন।
জি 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 ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো Oppo A31।
তারপরে Oppo A31
Oppo A31 এটা হচ্ছে 8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8000 টাকা ভাইয়া, অনলি 8000 টাকা পেয়ে।
অনলি 8000 টাকা। এটা কিন্তু বিগ ডিসপ্লে ফোন কিন্তু ভাই, চার্জ ব্যাকআপ অসাধারণ।
জি, চার্জিং ব্যাকআপ খুবই ভালো ভাই, এক চার্জে একদিন প্লাস চার্জ থাকবে ভাই, রাফ ইউজের জন্য বেস্ট।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ক্যামেরাও কিন্তু ভালো আছে, অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
অনলি 8000 টাকা, 8 জিবি 256 জিবি। তারপর হচ্ছে দেখাবো Oppo Reno Z। Oppo Reno Z এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকা ভাইয়া, অনলি 10,500 টাকায়।
Oppo Reno Z মাত্র 10,500।
যদি কেউ আপনি ভিডিও দেখে আসে এই ফোনটা নেওয়ার জন্য, অবশ্যই আমি কিছু অনার করে দেবো, আপনার নাম বলতে হবে ভাইয়া।
অবশ্যই চ্যানেলের নাম বললে কিছু ডিসকাউন্ট থাকবে, যারা এই ডিভাইসটা নিতে চান নিতে পারেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ জি জি জি, অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে দেখাবো Oppo F15।
Oppo F15
Oppo F15 এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ৯৮০০ টাকা ভাইয়া।
মাত্র ৯৮০০।
অনলি ৯৮০০ টাকা হলে পেয়ে যাবেন Oppo F15, 8 GB 256 GB, in display fingerprint সহকারে।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ভাই কিন্তু ডিসকাউন্ট করে দিছে। আর এটা কিন্তু অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি জি
আর এটার ক্যামেরাও কিন্তু অসাধারণ হয়, এই যে অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস আজকের অফারে পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, এটা ক্যামেরা খুবই সুন্দর ক্যামেরা। জি জি, তারপর হচ্ছে দেখাবো Vivo S1।
Vivo S1
Vivo S1, এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ৯০০০ টাকা ভাইয়া।
অনলি ৯০০০ টাকা, এত ডিসকাউন্টে
অনলি ৯০০০ টাকা পেয়ে যাবে। এক ভাই বললাম তো আজকে যেহেতু ফেব্রুয়ারি মাসের লাস্ট অফার, এটা হচ্ছে সামনে রোজা আসছে, এই উপলক্ষে একটা অফার দিয়ে দিলাম, মাত্র ৯০০০ টাকা পেয়ে যাবেন।
মাত্র ৯০০০ টাকায় Vivo S1 super AMOLED display, in display fingerprint, আবার camera তো অসাধারণ ক্যামেরা।
S1 display fingerprint, 8 GB 256। জি জি ভাইয়া, প্রত্যেকটার সাথে হচ্ছে বক্স চার্জার, ক্যাশ পাবে।
আর এই ফোনগুলো তো বক্স চার্জার সহই পাবো, বক্স চার্জার সহই পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপরে S1 Pro,
তারপর হচ্ছে দেখাবো Vivo S1 Pro। S1 Pro এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ৯৫০০ টাকায়।
মাত্র ৯৫০০, অনলি ৯৫০০ টাকা ভিভো S1 Pro।
অনলি ৯৫০০ টাকা পেয়ে যাবেন।
অবশ্য ভাইদের এই যে প্রতিটা ফোনই কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং ক্যামেরাও কিন্তু অসাধারণ এই ডিভাইসগুলোর।
জি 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 জি
যারা নিতে চান এখনই কল করতে পারেন।
জি, তারপর হচ্ছে দেখাবো Vivo Y73s।
ওকে,
Y73s এটা হচ্ছে 12 GB 512 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১১৫০০ টাকা ভাই।
অনলি ১১,০০০ টাকা নাকি?
অনলি ১১৫০০ টাকা।
১১,৫০০ টাকায় কিন্তু আজকের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি জি, যেহেতু ভাই আপনি ১১,০০০ টাকা বলছেন, জান আরো ৫০০ ডিসকাউন্ট, অনলি ১১,০০০ টাকা।
করেই দিলেন ভাই, কিন্তু মন থেকে আরো ৫০০ ডিসকাউন্ট করে দিচ্ছে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন,
অনলি ৫০০। যেহেতু আমাদের হচ্ছে পাইকারি শপ, যারা হচ্ছে পাইকারি দামে ব্যবসা করতে তারা অবশ্যই নিতে পারবে। যেহেতু পাইকারি দামে ফোন দিচ্ছি, পাইকারি শপ থেকে দাম অবশ্যই কম থাকবে।
অবশ্যই কম থাকবে আজকের অফার অনলি ১১,০০০।
জি তারপর হচ্ছে দেখো Oppo A76।
Oppo A76
Oppo A76 এটা হচ্ছে 8 GB 128 GB, side mounted fingerprint, super ৫০০০ big battery use করা আছে, বক্স আমার কাছে পেয়ে যাবে মাত্র ১০৩০০ টাকায়।
মাত্র ১০,৩০০, অনলি ১০,৩০০ টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি ১০৩০০ টাকা পেয়ে যাবেন। জি, তারপর হচ্ছে দেখাবো Oppo 93s 5G।
তারপরে 5G phone
5G ফোনের হচ্ছে 8 GB 256 GB, ৫০০০ ampere big battery, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ১০৫০০ টাকা ভাইয়া।
অনলি ১০,৫০০।
অনলি ১০৫০০ টাকা পেয়ে যাবেন।
ভিউয়ার্স ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা, অবশ্য 48 মেগাপিক্সেলের ক্যামেরাও পেয়ে যাবেন অনলি ১০,৫০০।
জি জি অবশ্যই। ৫০০০ ampere big battery use করা আছে এটাতে।
এক চার্জে কয়দিন?
একসাথে ভাই একদিন প্লাস থাকবে ভাইয়া।
একদিন প্লাস চালাইতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি,
আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি ১০,৫০০ টাকায় 5G ফোন, নিতে পারেন।
৫০০ টাকায়। তারপর হচ্ছে দেখাবো Oppo F17।
Oppo F17
Oppo F17 এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৯৫০০ টাকায়।
মাত্র ৯৫০০ টাকা Oppo F17।
৯৫০০ টাকায় পেয়ে যাবেন Oppo F17, 8 GB 256। জি,
অবশ্যই কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। এটার কিন্তু কালার আছে, ব্ল্যাক কালার, white colour হয়।
কালার, হ্যাঁ, colour কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। তারপর হচ্ছে দেখাবো Oppo A57 5G। এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, ৫০০০ ampere big battery use করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১০৫০০ টাকায়।
মাত্র ১০,৫০০, অনলি ১০,৫০০ টাকায় এই ডিভাইসটা কিন্তু নিতে পারবেন।
অনলি ১০৫০০ টাকা পেয়ে যাবেন।
যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপর হচ্ছে দেখাবো Oppo A78 5G। A78 5G হচ্ছে 8 GB 256 GB, ৫০০০ ampere big battery use করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ১০,০০০ টাকা ভাই।
অনলি ১০,০০০ টাকা, 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে Oppo A78 5G phone এবং অনলি 10,000 টাকা।
অনলি ১০,০০০ টাকা পেয়ে যাবেন। জি জি। তারপর দেখাবো Vivo V15 pop up camera phone ভাইয়া।
pop up ক্যামেরার ফোন এটা
পপ আপ ক্যামেরা ফোন, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500।
অনলি 9500 টাকায় পেয়ে যাবেন Vivo V15 pop up camera phone.
pop up ক্যামেরার Phone এটা
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19।
Vivo Y19।
Y19 হচ্ছে 8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি use করছে, এক চার্জে একদিন প্লাস থাকবে। তো যাদের চার্জিং ব্যাকআপ খুবই বেশি দরকার তারা এই ফোনটা দেখতে পারেন, অনলি 8000 টাকা পেয়ে যাবেন।
অনলি 8000 টাকা,
অনলি 8000 টাকা, 8 জিবি 256 জিবি, 5000 ampere big battery use করা আছে।
8/256 ভেরিয়েন্টের ফোন। এই দামে কিন্তু পাওয়া যায় না ভিউয়ার্স, আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকা 8/256 ভেরিয়েন্টের ফোন এবং ভিভোর মধ্যে কিন্তু বিগ ডিসপ্লের একটা ডিভাইস।
না না ভাই, আর জি। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y17। Y17 হচ্ছে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা।
মাত্র 7500,
অনলি 7500 টাকা পেয়ে যাবেন ভিভো Y17।
Vivo Y17। ওকে, তারপরে Vivo Y11।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y11। Y11 এটা হচ্ছে 6 128, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা, গেমিং একটা ডিভাইস, বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা ভাই।
মাত্র 7000 টাকা, ভিভো Y11।
অনলি 7000 টাকা, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে। জি, Y11 ভাই, এক চার্জে একদিন প্লাস থাকবে, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করা আছে ভাই, না চলে ফোন ফেরত দেওয়া যাবে, সমস্যা নেই।
অবশ্যই এক চার্জে এটা কয়দিন চালাতে পারবো ভাই? শিওর তো ভিউয়ার্স? বিগ ব্যাটারি ফোন, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, কিন্তু এক চার্জে একদিন চলে যাবে এমন একটা ডিভাইস, অনলি 7000 টাকা।
জি। তারপর হচ্ছে দেখাবো Redmi Note 8।
তারপরে Redmi Note 8
Redmi Note 8 এটা হচ্ছে 6 128, গেমিং একটা ডিভাইস, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500, অনলি 9500 টাকা Redmi Note 8।
অনলি 9500 টাকা পেয়ে যাবেন। জি, তারপর দেখাবো হচ্ছে Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
Note 8 Pro colour quantity available আছে। এটা হচ্ছে 45 এমএএইচ বিগ ব্যাটারি ইউজ করা আছে, গেমিং একটা ডিভাইস হচ্ছে 8 256, 8 128 দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়েছে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500, অনলি 10,500 টাকা Redmi Note 8 Pro।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন। Pro গেমিং ডিভাইস, এটা হচ্ছে 8 256, 8 128 দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অবশ্যই এটা কিন্তু 6 128 ডিভাইস না, 8/256, দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা সেম প্রাইস থাকলো, অনলি 10,500।
জি, তারপর হচ্ছে দেখাবো Redmi Note 7 Pro। Note 7 Pro এটা হচ্ছে 4 GB 64 GB, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করছে, বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7800 টাকা ভাই।
Redmi Note 7 Pro মাত্র 7800, এত কমে ভিউয়ার্স।
অনলি 7800 টাকা, এত কমে ভাই আজকে যেহেতু।
আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন অবশ্য।
জি,
অনলি 7800 টাকায় Redmi Note 7 Pro gaming phone, কিন্তু 7 এর দামে 7 Pro পেয়ে যাচ্ছেন।
pro. জি, তারপর হচ্ছে আমরা দেখাবো রেডমি ভিভো Y70 70S। এটা হচ্ছে Y70S, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 ampere battery, box সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা ভাইয়া।
Vivo Y70s, হ্যাঁ, মাত্র 11,000, অনলি 11,000 টাকা কিন্তু।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 256 GB, 5000 ampere big battery use করা আছে।
ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস ভিউয়ার্স, যারা নিতে চান এখনই কল করতে পারেন।
জি। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে Redmi 13C।
Redmi 13C,
Redmi 13C, 5000 ampere big battery, 8 GB 256 GB, side mounted fingerprint, এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা ভাই।
অনলি 11,000, অনলি 11,000 টাকায় Redmi 13C পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy Note 10 Lite। Note 10 Lite,
Redmi Note 10, ও Samsung এর Note 10 Lite,
Note 10 Lite হচ্ছে 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display use করছে, অরিজিনাল বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 16,000 টাকা ভাইয়া।
এটা কিন্তু এস পেনও কাজ করে ভিউয়ার্স, অথেন্টিক একটা ডিভাইস।
এস পেনে অথেন্টিক ওকে আছে,
কত পাচ্ছ আজকে?
অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
বক্স, চার্জার, আইএমইআই ম্যাচিং সহকারে
সব কিছু পেয়ে যাবেন ভিউয়ার্স। এক পিসই আছে, যে আগে আসবে সেই কিন্তু পাবে।
ভাইয়া। তো দেখাবো স্যামসাং গ্যালাক্সি A22 5G। এটা হচ্ছে AMOLED display, side mounted fingerprint, 6 GB 128 GB, charging backup খুবই ভালো। বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
অনলি 15,000।
অনলি 15,000 টাকা আজকের অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
6 GB 128 GB. এটা হচ্ছে বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকা।
Only 15,000।
Only 15,000 টাকা স্যামসাং এর A51।
Super AMOLED display, in display
in display fingerprint পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান এখনই call.
Samsung Galaxy A50।
Samsung Galaxy A50।
এটা হচ্ছে super AMOLED display, in display fingerprint। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
Only 9500।
Only 9500 টাকায় super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন। আর এগুলোর ক্যামেরা কিন্তু অসাধারণ হয় ভিউয়ার্স, যারা নিতে চান এখনই কল করতে পারেন।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে রেডমি 10। রেডমি 10, এটা হচ্ছে 4 GB 64 GB, dual speaker, 5000 MB big battery use করা আছে। এটা হচ্ছে আমার কাছে বক্স পেয়ে যাবে মাত্র 9500 টাকা।
অনলি 9500।
Only 9500।
Redmi 10 আজকের অফার অনলি 9500।
9500।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু।
তারপর হচ্ছে দেখাবো Poco M3 Pro 5G, gaming একটা ডিভাইস। এটা হচ্ছে 5G phone, 6 GB 128 GB, 5000 MB battery, side mounted fingerprint, box সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
অনলি 12,000।
অনলি 12,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর হচ্ছে দেখো Vivo Y95।
Vivo Y95।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহ পেয়ে যাবে মাত্র 6000 টাকা ভাইয়া।
অনলি 6000 টাকা।
Only 6000 টাকা।
ভিভো Y95, এটা কিন্তু বিগ ডিসপ্লে ফোন অবশ্য, সম্পূর্ণ ডিসপ্লে জুড়েই অবশ্য
ইউজ করা আছে। যাদের বাজেট কম, অল্প দামের ভিতরে ফোন না গেম করতেছেন, তারা এগুলোতে গেমও খেলতে পারবে।
ওকে, নিতে পারেন কিন্তু 6000।
অবশ্যই দেখা হচ্ছে ভিভো Y93। Y93, 6 GB 128 GB, Snapdragon processor, box আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
5500 টাকা পেয়ে যাবেন ভিভো Y93।
Y93।
তারপর দেখো Vivo Y83।
Vivo Y83।
6 128, box আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5500 টাকা ভাই।
মাত্র 5500।
5500।
অনলি 5500 টাকা পেয়ে যাবেন এই
তারপর হচ্ছে দেখো ভিভো Y85।
Vivo Y85।
এটা হচ্ছে 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
অনলি 5500 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপরে ভাই?
দেখাবো Oppo A57, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 4500 টাকা ভাই।
মাত্র 4500 টাকা।
Only 4500 টাকা।
অনলি 4500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
যাদের বাজেট একেবারেই কম, যে সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতেছেন, তারা এই ফোনটা দেখতে পারেন যে সেকেন্ডারি ফোন হিসাবে।
ওকে, তারপর?
হচ্ছে দেখাবো Vivo Y67।
Vivo Y67।
এটা হচ্ছে 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকায় 4 64 ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপর হচ্ছে দেখাবো MI 3।
MI 3।
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা। আর 2 জিবি 16 জিবি অনলি ডিভাইস পেয়ে যাবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
Only 2500 টাকা।
MI 3 আজকের অফারে অনলি 2500 টাকায় 2 32 এটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
তারপর সাথে ধামাকা একটা অফার আছে ভাই, Redmi Note 5 Pro।
Note 5 Pro এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5000 টাকায়।
Redmi Note 5 Pro অনলি 5000 টাকায়।
অনলি 5000 টাকা। এটা অন্য অন্য শপে দেখবেন বিক্রি করে 7000।
এটা কি Redmi Note 5 Pro?
Note 5 Pro 6 GB RAM 128 GB হচ্ছে ফোন মেমোরি, এক পিসে আছে, যে আগে ফোন দিবে সে পাবে ভাইয়া।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা। এটা অন্য অন্য শপে বিক্রি করে 7000 7500 টাকা অ্যাভেলেবেল সেল করতেছে।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, অবশ্য লাস্ট ফোন ছিল, ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে। Redmi Note 5 Pro আজকের অফারে অনলি 5000 টাকায় মেটাল বডি ডিভাইস ভিউয়ার্স নিতে পারেন।
জি,
এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে এই ডিভাইসটা।
সে আগে আগে পাবে ভাইয়া।
এই তো আজকের কালেকশন।
জি জি ভাইয়া,
ভাই যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাবো?
আপনি প্রত্যেকটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিসিং গ্যারান্টি পাবেন। 10 দিনের রিপ্লেসমেন্ট থাকা অবস্থায় গ্যারান্টি স্টিকারটা উঠানো যাবে না, আর টাচ ডিসপ্লে ভাঙা যাবে না। যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব ইনস্ট্যান্ট 10 দিনের ভিতরে, কোনো রিপ্লেস করে দিব, কোনো রিপেয়ারিং করা লাগবে না, শুধু ডাইরেক্ট চেঞ্জ হবে প্রোডাক্ট।
ডাইরেক্ট চেঞ্জ করে অন্য আরেকটা, ধরেন এই মডেলেরটা আবার অন্য আরেকটা নিয়ে যাবেন।
জি জি জি।
ওকে, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। 5000 টাকা নিচে প্রোডাক্ট 510 টাকা দিলে হবে, 5000 টাকার উপরে প্রোডাক্ট 1020 টাকা নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানে কন্ডিশনে মাল চলে যাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান। Mobile Network আসলে সবসময় আমাকে পাবে।
অবশ্যই আসলে পেয়ে যাবেন তুহিন ভাইকে। ভিউয়ার্স, এই ছিল মোবাইল নেটওয়ার্কের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই বলবো মোবাইল নেটওয়ার্কে চলে আসেন। এখানে আসলে প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহই পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন।